তো হ্যালো গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা আসলে কি নিয়ে। হ্যাঁ গাইস, আসলে তোমরা ঠিকই ধরেছো, আজকের ভিডিওটা আসলে বাইক রিভিউ নিয়ে। তো চলুন গাইস, আর বেশি কথা না বলে আমরা আজকের ব্লগটি শুরু করি। আর অবশ্যই গাইস, ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইস, আজকে আমি আপনাদেরকে বাইকটি রিভিউ করার জন্য এমন একটি জায়গায় নিয়ে যাচ্ছি যেটা আপনাদেরকে ভালো লাগতে বাধ্য। এটা আমাদের গ্রামেরই একটা রাস্তা, যে রাস্তাটা আমার অনেক ভালো লাগে। যখন বিশেষ করে আমার মনটা খুব খারাপ থাকে তখন আমি এই রাস্তায় আসি। এই রাস্তাটা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা গ্রামের আঁকাবাঁকা রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। জায়গাটা আসলেই অনেক সুন্দর। যদি কোনো সময় সময় পান অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন। এটা আমাদের কুষ্টিয়া জেলায় অবস্থিত। গাইস, আপনারা এইভাবে কিছু দূর এগিয়ে যেতে থাকলে সামনে দুইটি ক্যাফে দেখতে পারবেন, যেখানে কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা এবং পোড়া পাউরুটি পাওয়া যায়, এবং কি এখানে স্পেশাল ছোলাও পাওয়া যায়, যেটা খেতে অনেক সুস্বাদু। এই স্পেশাল চা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে এই জায়গাটা এবং এখানে বসে নিরিবিলি সময় পার করে। সবাই এসে এখানকার মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করে। তো গাইস, আপনি যদি লক্ষ্য করেন আমার হাতের বাম সাইডে একটি জায়গা দেখা যাচ্ছে, এটাকে বলে বটমূল ক্যাফে। এই জায়গার চাটা অনেক বিখ্যাত এবং কি ছোলা রান্না। আপনারা যদি ধীরে ধীরে আরেকটু সামনে এগিয়ে যান তাহলে আপনাদের চোখের সামনে আরেকটি এমন ক্যাফে দেখতে পারবেন। এটাও অনেক সুন্দর এবং অনেক বড় জায়গা নিয়ে এটা করা। আপনারা আসলে অবশ্যই এটাতে ভিজিট করবেন। তো গাইস, এখন আমরা বাইক নিয়ে কথা বলি। আসলে বাইকটির মিটারটি আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে, যেটা আমাকে একটি প্রিমিয়াম ফিল দেয়, এবং বাইকটির লুক যেটা আমার কাছে এক কথায় অসাধারণ। আমাদের মতো যারা ইয়ং জেনারেশন আছে তাদের কাছে এই বাইকটি একটি ড্রিম বাইক। চলুন বাইকটি সেফটি নিয়ে কথা বলি। সাইলেন্সারে একটি সেফটি গার্ড লাগানো হয়েছে যেন এটা দুর্ঘটনা থেকে রক্ষা পায়। বাইকটি সেফটির জন্য মাস্ট এই লকটা আপনার কাছে রাখা উচিত, যেটা বাইককে সুরক্ষিত রাখবে এবং নিরাপদ রাখবে। বাইকটি আরও ভালো রাখার জন্য সামনেই মাঠঘাটটা লাগানো অতি জরুরি, যাতে বাইকটি যদি পড়েও যায় বাইকটাতে কোনো আঘাত বা কোনো দাগ যেন না হয়, যাতে বাইকটি সেফ থাকে। এই মাঠঘাটটা অবশ্যই লাগাবেন।
এবং কি আপনারা চাইলে বাইকটির মিটারে একটি স্টিকার মারতে পারেন, একটা কালারিং স্টিকার পাওয়া যায়, সেটা মারলে বাইকটির মিটারটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর অবশ্যই বাইক চালানোর সময় লুকিং গ্লাস রাখবেন। অনেকে দেখি লুকিং গ্লাস খুলে রাখে, যার জন্য অনেক দুর্ঘটনার শিকার হয় অনেকে। নিজের সেফটি এবং বাইকের সেফটির জন্য এটা প্রয়োজন। এবং আপনারা চাইলে এমন একটি মোবাইল রাখার জন্য গার্ড লাগিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।